আসসালামু আলাইকুম। আজকে দেখেন সন্ধ্যাটা খুবই সুন্দর। এই যে মাছ নিয়ে যাচ্ছে এখান থেকে, এগুলা হচ্ছে জেলেরা মাত্রই জাল উঠাইছে এখানে। এই যে জাল উঠাইয়ে এখান থেকে মাছ নিয়ে যাচ্ছে। দেখেন এই যে কাঁধে করে এটা হচ্ছে মাছ নিয়ে যাচ্ছে। এই যে মাছটা উঠাইলো, এই যে জাল, এই জালে আবার কি নিয়ে আসলো দেখেন। দেখেন জেলিফিশ কতগুলা এখানে এই জালের সাথে উঠে আসছে। এখানে শত শত বলতে হবে। দেখেন অনেক বড় বড় জেলিফিশ, সবগুলা কিন্তু মৃত। দেখেন সবগুলা মৃত, অনেক বড়, মানে আপনি মানে বুঝাইতে পারতেছেন না, অনেক বড় বড় ফিশ। এখানে যদি দেখেন, দেখেন কতগুলা, এদিকে শুধুমাত্র জেলিফিশ, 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 কতগুলা জেলিফিশ। এগুলা কিন্তু জালে আটকা পড়ছে, জালে আসাতে এগুলা কিন্তু এখানে মৃত সবগুলা। দেখেন এখানে কিন্তু অনেক, একটা দুইটা না, আপনাদেরকে যদি দেখায় দেখেন কতগুলা। এবং এদিকে যতগুলা চোখ যাচ্ছে দেখেন সবগুলা হচ্ছে জেলিফিশ। এইখানে দেখেন আমি যদি আরেকটু এগিয়ে যাই জেলেদের জালের এইখানে, তাইলে আরো ভালো করে বুঝতে পারবেন। এবং সন্ধ্যাটা কিন্তু খুবই সুন্দর, তাই না? আমি একটু দ্রুত যাই। এই যে জাল উঠানো হচ্ছে, এখানে হচ্ছে জালগুলা তারা উঠাচ্ছে, অনেক বড় জাল। আর এইখানে হচ্ছে দেখেন এই যে জেলিফিশ, এখানে আরো কতগুলা, অনেক অনেক জেলিফিশ এখানে। কি করতেছে এটা? এর ভিতরে মাছ থাকে, মানে পেটের মধ্যে মাছ আছে। কি মাছ ভাইয়া, দেখি একটু কি মাছ এখানে, কি মাছ পাওয়া গেল। আচ্ছা, এগুলো খাইছিল, মানে হচ্ছে জেলিফিশের মুখে হাত দিয়ে এখান থেকে মাছ বের করা হচ্ছে আর কি। দেখেন কত জেলিফিশ এখানে, এই যে অনেক অনেকগুলা জেলিফিশ, মানে এইদিকে অহরহ, মানে শত শত। আপনি যদি দেখেন দেখেন অনেক বড় বড় এই জালগুলা দিয়ে, এই দেখেন অনেক বড় বড়, এগুলো সব জেলিফিশ। এই যে দেখেন সব জেলিফিশ। এই যে জালটা টানা হচ্ছে, সন্ধ্যাটা খুবই সুন্দর। এদিকে হচ্ছে যে বিচ, কিন্তু এই যে এতগুলা জেলিফিশ মারা গেল, এগুলা কিন্তু পরিবেশের জন্য খুবই খুবই ক্ষতিকর। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই যে এটা একটু দেখেন তো কত বড়, দেখেন, কত বড় একটা জেলিফিশ, মানে মাত্রই মারা গেছে এগুলা। দেখেন এখানে এরা কি করতেছে, আপনার ওই এর মুখের মধ্যে হাত দিয়ে পেট থেকে হচ্ছে ই বের করে নিয়ে আসতেছে। মানে হচ্ছে তারা কি করতেছে এখানে পেট থেকে, জেলিফিশের পেট থেকে মাছগুলা বের করে নিয়ে আসতেছে। কি একটা অবস্থা বলেন, মানে শত শত জেলিফিশ এখানে পড়ে আছে। তো এটা আমাদের পরিবেশের জন্য খুবই খুবই ক্ষতিকর। তো আমরা এই বিষয়টা যারা সাগরে মাছ ধরি তাদেরকে অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। সবাইকে অনেক ধন্যবাদ।